বাংলাদেশ সেনাবাহিনীর জন্য চেক প্রজাতন্ত্রের নির্মিত CZ Bren 2BR assault rifle field trial করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়নের জন্য ন্যাটো স্ট্যান্ডার্ড আধুনিক রাইফেল দরকার। নতুন রাইফেলগুলো দেশে নির্মিত BD-08-এর সাথে সাব স্ট্যান্ডার্ড হিসেবে ব্যবহার করা হবে। তাই বাংলাদেশ সেনাবাহিনী অ্যাসল্ট রাইফেল হিসেবে রাশিয়ান AK-15-এর পাশাপাশি CZ Bren 2BR একটি অন্যতম ও সম্ভাব্য সেরা অপশন। বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়নের অংশ হিসেবে চেক প্রজাতন্ত্রের অস্ত্র নির্মাতা সিজিএর তৈরি Bren 2BR assault rifle দেশেই ফিল্ড ট্রায়ালের মাধ্যমে পরীক্ষামূলকভাবে ব্যবহৃত হয়েছে। সেনাবাহিনীর অ্যাসল্ট রাইফেল ক্রয়ের আওতায় রাশিয়ান AK-15 কেনার পরেও পদাতিক বাহিনী চেক প্রজাতন্ত্রের নির্মিত CZ Bren 2BR রাইফেলও বাংলাদেশেই টেস্ট ট্রায়াল সম্পন্ন করেছে। এটি একটি আধুনিক, মডুলার ও নির্ভরযোগ্য অ্যাসল্ট রাইফেল, যা 7.62 × 51 mm ক্যালিবারে চেম্বারকৃত। উল্লেখ্য, CZ Bren 2 প্ল্যাটফর্মটি বিভিন্ন কনফিগারেশনে 5.56 × 45 mm এবং 7.62 × 39 mm রাউন্ডেও পাওয়া যায়, যা অপারেশনাল প্রয়োজন অনুসারে ব্যবহারের সুযোগ তৈরি করে। তাই এটার 7.62 × 39 mm ক্যালিবারের ভার্সন সেনাবাহিনীর সার্ভিস রাইফেল হিসেবে সলিড একটি অপশন হতে পারে। বাংলাদেশ চাইলে এই রাইফেলের প্রোডাকশন লাইসেন্স সহ কিনতে পারবে সহজেই। ন্যাটো কোয়ালিটির ওয়েপন হিসাবে দাম একটু বেশি হবে সেটাই স্বাভাবিক। তাই এই অ্যাসল্ট রাইফেল পারচেজ বেশ সময় সাপেক্ষ ব্যাপার। উন্নত কার্যক্ষমতা এবং ন্যাটো স্ট্যান্ডার্ডের সামঞ্জস্য থাকার কারণে Bren 2BR সেনাবাহিনীর ভবিষ্যৎ অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।